র‌্যাব দুই এবং মৎস্য অধিদপ্তর তথা ঢাকা জেলা মৎস্য কর্মকর্তার অফিসে যৌথ সহযোগিতায় আমরা এই কারওয়ান বাজারে সকাল থেকে অভিযান পরিচালনা করছি। এখানে আজকে আমরা তিন ধরনের অপরাধ পেয়েছি। প্রথমত হচ্ছে এখানে পোয়া মাছ, সেই পোয়া মাছটাকে রং দেওয়া হয়েছে এবং এই রংটা ক্ষতিকর টেক্সটাইল রং। এটা এই সাদা জাতের পোয়া মাছটাকে রঙিন করার জন্য, অতিরিক্ত মূল্যে বিক্রি করার জন্য তারা এই কাজটা করেছে। এটা আর একই সাথে বিক্রয় নিষিদ্ধ আফ্রিকান মাগুর মাছ, এটা চাষ করা, বিক্রয় করা, পরিবহন করা নিষেধ, তা সত্ত্বেও কিন্তু এই কাজটা করছে। দুঃখজনক হলো এর আগেও কিন্তু আমরা এই বাজারে অভিযান পরিচালনা করে শাস্তির আওতায় আনা হয়েছিল, আইনের আওতায় আনা হয়েছিল, তারপরেও কিন্তু এই লোকজন এটা করে যাচ্ছে। আর তৃতীয়ত হচ্ছে চাষ এবং বিক্রয় বা পরিবহন নিষিদ্ধ আপনার আফ্রিকান আপনার পিরানহা মাছ। এই পিরানহা মাছ কোনো রকমই চাষ করা যাবে না, বিক্রয় করা যাবে না এবং এইগুলি বাজারে বিশেষ করে হোটেলে আপনার হচ্ছে রূপচান্দা মাছ বলে বিক্রি করা হয় এবং বাজারেও কিন্তু তারা রূপচান্দা মাছ বলে বিক্রি করে এই পিরানহাকে। তো এই তিন ধরনের অপরাধ আমরা পেয়েছি। তো এই অপরাধে যুক্ত থাকার কারণে এখানে মোট পাঁচজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডের আদেশ করা হয়েছে। কারণ আমরা চাই যে কোনো মূল্যে খাবারটাকে যেন আমাদের বিষমুক্ত হয়, কারণ বিশেষ করে আপনার পোয়া মাছের যে রঙটা দেওয়া হয় সেটা অত্যন্ত ক্ষতিকর। একই সাথে এইগুলি যেহেতু খুব মানে আপনার অমনিভোরাস ফিশ, মানে যে অন্যান্য মাছকে খেয়ে ফেলে, এমনকি মানুষই পর্যন্ত কামড়ায়, ক্ষতিকর, সেই কারণে কিন্তু এইটা আপনার চাষ এবং পরিবহন বিক্রয় নিষিদ্ধ। তো এই কাজটি করার কারণে এখানে মোট পাঁচজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডের আদেশ করা হয়েছে। আমরা আশা করি এরপর থেকে অপরাধগুলি আমাদের লোকজন করবে না, আমরা যে কোনো মূল্যে এটা বন্ধ করতে চাই।
জরিমানা করা হয়েছে ভাই?
না, পাঁচজনকে এক মাস থেকে তিন মাস মেয়াদে কারাদণ্ডের আদেশ করা হয়েছে।
জরিমানা করা হয়।
না, জরিমানা
পরিমাণ কিরকম আছে এখানে মাছগুলোর?
এখানে এখানে আপনার হচ্ছে যে আমরা আফ্রিকান মাগুর মাছ পেয়েছি প্রায় হচ্ছে দুই টনের মতো, দুই টনের মতো আফ্রিকান মাগুর মাছ পেয়েছি। আনসার না, আমরা এটা এই আজকের এই অভিযানটাকে কেন্দ্র করে আমরা আসলে খোঁজ নিচ্ছি যে আসলে যে জায়গাটা থেকে আসছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই আপনার পিরানহা মাছগুলো ভালুকা থেকে আনা হয়েছে, তো ভালুকা কোন জায়গায় চাষ হচ্ছে সেটাও আমরা খোঁজখবর নিচ্ছি এবং সেখানে যারা দায়িত্বশীল আছে তাদেরকে খোঁজখবর নেওয়ার জন্য আমরা আজকেই বলছি, কারণ এইটা কোনোভাবেই চাষ করা যাবে না। একই সাথে এই যে আফ্রিকান মাগুর মাছটা, এটাও কোথাও চাষ হচ্ছে সেটাও আমরা খোঁজ নিচ্ছি। মানে এটা হল দুঃখজনক হলো যে দেখা যাচ্ছে যারা চাষ করছে তারা খুবই রিমোট এরিয়াতে না জানিয়ে চাষ করে এবং রাতের আধারে তারা এই মাছগুলি তুলে নিয়ে আসে, এটা খুব দুঃখজনক।
এটা রূপ এই পিরানা জানি, রূপচান্দা কই আর কি স্যার বেশি আর কি। আর আমি তো আর কিনি না স্যার, আজকেরই কিনছি স্যার, আমি জানি না স্যার এটা, আমি স্যার আর জানি না, আজকেরই কিনছি, এই মাছের মালে কিনি স্যার। একশো বিশ টাকা স্যার, নব্বই টাকা কিনছি স্যার। হ্যাঁ, একশো একশো টাকা কিনছি স্যার। হ্যাঁ স্যার।